ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে। হযরত ইউসুফ আলাইহিস সালাম, যুবক তোমাদের ইমানের পরীক্ষা হবে, তোমার ইমান কোথায় আছে? ইউসুফ আলাইহিস সালামের কোন জায়গায় কোন পরিস্থিতি ঘটেছিল? ইউসুফ আলাইহিস সালাম তিনার ইমানের পরীক্ষাটা কিভাবে দিয়েছিলেন দেখুন, ছোট্ট করে বলি, মাত্র দু মিনিট তিন মিনিটের মধ্যে এই কথাটা তুলে ধরার চেষ্টা করছি। হযরত ইউসুফ আলাইহিস সালাম মিসরে আজিজ জুলাইখার বাড়িতে ছোট থেকে বড় হয়ে গেল, ইয়াং যুবক হয়ে গেছে। এখন জুলাইখা তার স্বামীকে কোনোদিন স্পর্শ করতে দেয় নাই, ভক্ষণ করতে দেয় নাই। জুলাইখা বলে, যতদিন পর্যন্ত এই যুবকটাকে আমি নিজের মনের পিপাসা না মিটাবো, নিজের মনের পিপাসা নিবারণ না করব, ততদিন পর্যন্ত এই যুবককে পিছনে লাগা ছাড়বো না। যতক্ষণ পর্যন্ত এর যৌবন হরণ না করব ততক্ষণ পর্যন্ত এর পিছু ছাড়বো না। জুলাইখা এর পিছু ধরে আছে। ইউসুফকে ফুসলালো একদিন, ওয়ারাওয়াদাতহুল্লাতী হুয়া ফি বাইতিহা আন নাফসিহি ওয়া গাল্লাকাতিল আবওয়াব ওয়া ক্বালাত হাইতালাক ক্বালা মাআযাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম সূরা ইউসুফের মধ্যে আছে, তেইশ নম্বর আয়াত এটা। ইউসুফ আলাইহিস সালাম কি বলছেন? যখন জুলাইখা ইউসুফকে ফুসলে ফুসলে ঘরের মধ্যে নিয়ে যাচ্ছে, প্রায় আট থেকে দশটা গেট, একটার পর একটা গেট পার করে চলেই যাচ্ছে। ইউসুফ আলাইহিস সালামের মনে বড় সন্দেহ হলো, কি ব্যাপার, এরকম পার্সোনাল রুমে কেন আমাকে নিয়ে যাচ্ছে? বড় ভয় শুরু হয়ে গেল। শেষ রুমে নিয়ে যাওয়ার পরে সব দরজাগুলো লোক লক হয়ে গেল। এবার ঘরের ভিতরে দেখছে বিভিন্ন চতুর্দেওয়ালে আর্ট করা আছে, আর্ট করে ছবি আঁকা আছে, পিকচার চিত্রাঙ্কন করা হয়েছে, বিভিন্ন উলঙ্গ ছবিগুলো চিত্রাঙ্কন করা হয়েছে দেওয়ালে দেওয়ালে। আর জুলাইখা তার নিজেকে যতটা পারে খুলে প্রদর্শন করার চেষ্টা করছে আর বলছে, আমি যদি এই টেকনিকটা খাটাই অবশ্যই ইউসুফ আমার প্রেমে পড়ে যাবে, ইউসুফ আমার জালে পড়ে যাবে, আর সঙ্গে সঙ্গে ইউসুফের আমি আমার আমার মনের খিদাটা আমি মিটাতে পারবো। এই চিন্তা ভাবনা নিয়ে তাকে ঘরের মধ্যে নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার পরে কত বড় কঠিন পরীক্ষা দেখেন, কত বড় কঠিন, হায় হায় হায়। ইউসুফ আলাইহিস সালামকে কয়েক বছর থেকে দাওয়াত দিচ্ছেন, এই দাওয়াত কবুল হয়নি। তারপরে একদিন চক্রান্ত করে, এখানে ওয়ারাওয়াদাত মানে হচ্ছে ফুসলে ফুসলে মানুষকে ঠকানো, ফুসলে ফুসলে ইউসুফকে নিয়ে যাওয়া হচ্ছে। নিয়ে যাওয়ার পরে ঘরের মধ্যে এই পরিস্থিতি যখন ঘটে গেল, হযরত ইউসুফ আলাইহিস সালাম এমতো অবস্থায় বড় বিপদে পড়ে গেলেন, কি করে বাঁচা যায় এই জেনার হাত থেকে, মারাত্মক খারাপ কাজ থেকে। তখন আল্লাহর কাছে ইউসুফ আলাইহিস সালামের সামনে যখন জুলাইখা নিজেকে প্রদর্শন করে বলছে, ওয়া হাই তালাক। ইউসুফ আলাইহিস সালাম বলছে, জুলাইখা যখন বলছেন আমার কাছে এগিয়ে এসো, ওয়াকালাত হাই তালাক, আমার কাছে এসো, একটু আমার কাছে এসো, আমার ক্ষুধা নিবারণ করো, আমার মনের পিপাসা নিবারণ করো। এরকম করে যখন ইউসুফ আলাইহিস সালামকে একটা একটা করে বুঝাতে শুরু করে দিয়েছেন, এমত অবস্থায় ইউসুফ এবার টেনশনে পড়ে গেলেন, এ দাওয়াত কবুল করা যাবে না, এ ইনভাইট কবুল করা যাবে না। ইউসুফ আলাইহিস সালাম তখন আল্লাহকে বলছেন, ক্বালা মাআযাল্লাহ, ও আল্লাহ দয়া করে আমাকে হেফাজত করো, দয়া করে আমাকে এই পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী মহিলা জুলাইখা থেকে আমাকে হেফাজত করো। জুলাইখা কেমন সুন্দরী ছিল জানেন? জুলাইখা কেমন সুন্দরী ছিল? হযরত হাওয়া আলাইহিস সালাম, আদম আলাইহিস সালামের প্রথম স্ত্রী, আদম আলাইহিস সালামের স্ত্রী হাওয়া আলাইহিস সালাম, তিনার স্ত্রী সর্বপ্রথম সারা পৃথিবীর মধ্যে এক নম্বর সুন্দরী ছিল। তারপরে দ্বিতীয় নম্বর বিশ্ব সুন্দরী হচ্ছে হযরত জুলাইখা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত জুলাইখা তিনি যখন সামনে একদম নিজেকে প্রদর্শন করেছে পৃথিবীর শ্রেষ্ঠ ঐশ্বরিয়া রায়কে যদি আপনার সামনে উলঙ্গ করে দাঁড় করানো হয়, তাহলে জামাতের চল্লিশ দিনের চিল্লা ফুরিয়ে যাবে। বুঝতে পারলেন তো? এমন অবস্থা ঘটবে আমাদের। এই জন্যে আমাদেরকে আর সেই ইউসুফের হাই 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 ইউসুফের সামনে যখন নিজেকে প্রদর্শন করছে জুলাইখা, আমাকে ভক্ষণ করো, আমার যৌন ক্ষুধা নিবারণ করো, এমত অবস্থায় আল্লাহর কাছে ইউসুফ আলাইহিস সালাম বলছে, আল্লাহ আমাকে বাঁচাও, তুমি আমাকে বাঁচাও, তুমি আমাকে বাঁচাও, আমি এই জেনা করতে চাই না। কিন্তু একটা ঘটনা আছে, তার পরের আয়াতে একটু কথা আছে, ওখানে বলছে ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা। এই কথাটা তফসির লিখছে তফসিরে জালালাইন এবং মুফতি তাকি উসমানী সাহেবের লেখা তাওজিহুল কোরআন, এর মধ্যে তফসিরটা লিখেছে, দুইটো ঘটনা দুই জায়গায় তোলা আছে। বলছে ইউসুফ আলাইহিস সালাম যখন জুলাইখাকে দেখেছিল এত সুন্দর, তার চেহারা দেখে, তার ওই উলঙ্গ পরিবেশ দেখে ইউসুফ আলাইহিস সালাম কি করেছিল, আগে থেকেই তো জুলাইখা প্রেমে পড়েই আছে, এখন ইউসুফ কিছুটা ঢলে পড়েছিল, ইউসুফ আলাইহিস সালাম কিছুটা ঢলে পড়েছিল, কিছুটা মনের মধ্যে চাহিদা তৈরি হয়ে গেছিল। এমত অবস্থায় দুটো ঘটনা ঘটে গেছে, তফসিরের মধ্যে দুটো ঘটনা লিখছে, ছোট্ট ছোট্ট কথা। এক, ইউসুফ আলাইহিস সালামের আব্বা জানের ছবি ইয়াকুব আলাইহিস সালাম, নাম শুনেছেন তাই না? হযরত ইয়াকুব আলাইহিস সালামকে ওই অবস্থায় ইউসুফ দেখতে পাচ্ছে, আর কেউ দেখতে পাচ্ছে না। ইউসুফ ইউসুফ আলাইহিস সালাম ইয়াকুবের চিত্রাঙ্কন দেখতে পাচ্ছেন। হযরত ইয়াকুব আলাইহিস সালাম সামনে দাঁড়িয়ে গেছেন। এইটা দেখার পরে ইয়াকুব আলাইহিস সালাম বলছে, বাবা ইউসুফ, তুমি জেনা করতে পারো না, তুমি একজন নবী, তুমি জেনা করতে পারো না, তোমার দ্বারা এই কাজ হতে পারে না। এ কথা বলেছে একটা তফসিরে লিখছে তাওজিহুল কোরআন মুফতি তাকি উসমানী সাহেবের তফসির, এবং তফসিরে জালালাইনের মধ্যে লিখছে যে ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে একটা চিঠি পাঠালেন। কারণ ওয়ালাউলা আর রা বুরহান রব্বি, পরের কথাটা বলছে যদি আমি ইউসুফকে দলিল না পাঠাতাম তাহলে ইউসুফ কিন্তু ফাঁদে পড়ে যেত। দলিল যদি না পাঠাতাম, দলিলটা কি? দুটো। এক, ইউসুফ আলাইহিস সালাম তার আব্বাজানকে দেখতে পাচ্ছেন আর আব্বাদা আব্বাজান উপদেশ দিচ্ছেন, খবরদার তুমি এই জেনার কাজ করতে পারো না। আর একটা ওই জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে একটা আল্লাহ রাব্বুল আলামিন চিঠি লিখে দিয়েছেন। এই চিঠিতে লেখা আছে, ইউসুফ তুমি নবী, তোমার ওপরে যদি তুমি এই কাজ করো তাহলে নবীর খাতা থেকে নাম কাটা যাবে, তুমি জেনা করতে পারো না। সহন মহান আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফকে সহযোগিতা করছে, বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, আপনাদের এই দিনের খাতিরে ইনশাল্লাহ মসজিদের জন্য আপনারা অবশ্যই এগিয়ে আসবেন, কারণ সদকা করলে আর সদাকাতু তারুদ্দুল বালা, সদকা করলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কি করেন, মানুষের বালা মুসিবত দূর করে দেন। দান খায়রাত করলে আরও অনেক কথা আছে, সদকা করলে নিজের ইমানের তাগিদা বাড়ে, ইমানের মজবুতি বাড়ে। এই জন্যে যুবক ভাইয়েরা আপনাদের কাছে একটু রুমাল নিয়ে যাবে, যা পারবেন অবশ্যই চেষ্টা করবেন, যা পারবেন মানে কমের দিকে যত যায় ওটা না, আমার ক্ষমতা অনুযায়ী আজকে যতটা ভালো পারি এইটা চেষ্টা করবেন। তো ইউসুফ আলাইহিস সালামের পরীক্ষাটা কেমন ছিল দেখেন। হাই হাই যুবক, ইউসুফ আলাইহিস সালামকে দাওয়াত দিয়ে পৃথিবীর শ্রেষ্ঠ রমণী জুলাইখাকে দিয়ে জেনা করতে পারেনি। ইউসুফ আলাইহিস সালামের জেনা, ইউসুফ আলাইহিস সালাম এই কেমন মহব্বতটা আসলে কতটুকু প্রেমে পড়েছিল জুলাইখার দেখেন। বলে একজন ব্যক্তি যদি, আরেক জায়গায় তফসিলে লিখছে যে একজন ব্যক্তি যদি রোজা রাখে আর রোজা রাখা অবস্থায় দিনের শেষের দিকে যদি তার সামনে একটা পানির বোতল নিয়ে যাওয়া হয়, তো বলেন তো একটু পানির চাহিদা হবে না? বলেন বলেন চাহিদা হবে না? ইউসুফ আলাইহিস সালাম বলছেন ওনার ভালোবাসা, ওনার যে জুলাইখার উপরে যে হালকা একটু ঢলে পড়া, সেটা এরকমই ছিল যে একজন রোজাদার ব্যক্তি রোজা রাখার পরে তার সামনে যদি পানি দেখানো হয় তো পানিটা যদি খাওয়া হতো। অনেক সময় মুসলমান এরকমও ভাবে যে আল্লাহ সব ঠিক করেছে রোজাতে, যদি একটু পানি খাওয়ার ব্যবস্থাটা করে দিত তাহলে সারা বছর রোজা রাখতাম, বুঝতে পারলেন কি না? এরকম মনে মনে ভাবে তো অনেক ইমানদাররা। তো ঠিক এরকম ইউসুফের মধ্যে হালকা একটু মনের মধ্যে এরকম চিন্তা ভাবনা এসেছিল, তাই আল্লাহ তাআলা দলিল দিয়ে দিলেন, ইউসুফ তুমি এ কাজ করতে পারো না। তারপরেও কিন্তু ইউসুফ আলাইহিস সালাম আগে, আচ্ছা বলেন তো যারা রোজা রাখে তারা কি চায় যে তাদের সামনে পানি যখন চলে আসবে রোজাটা ভেঙে দিয়ে পানি খাবো? তাই হবে? হবে না। ইউসুফ আলাইহিস সালাম জীবনেও জেনা করতেন না, কিন্তু আল্লাহ তাআলা তাও দলিল দিলেন ইমানকে মজবুত করার জন্য। তা আমাদের দেশে, আমাদের বেলডাঙ্গার মানুষ, আমাদের এলাকার মানুষ, আমি বলছি আমাদের রুচি কত খারাপ, তাই দেখেন আমাদের রুচি কত খারাপ। এক তো মুসলমান আর একজনের বউয়ের সাথে কখন কিভাবে লটাপটা করে ঠিক নাই, একজন বিয়ে করছে না তার মানেই হলো গন্ডগোল হয়ে গেছে, আর একজন বিবাহ করছে না, এরকম বিভিন্ন রকম সমস্যা, অথবা নিজের স্বামীকে ভালো লাগছে না, নিজের স্বামী দেখতে ভালো না, স্বামীকে বারবার বলে, কই গো তুমি বলে কেরালা যাওয়া যাওয়া করছিল, কই যাচ্ছ না যে? একটু লক্ষণটা বুঝবেন ভালো করে। স্বামীকে বলছে, কি গো তুমি যে কেরালা কেরালা যাবো যাবো করছিল, কই যাচ্ছ না যে? যাও কেরালা ঘুরে এসো একবার। এই মোটামুটি তো কেবলে এই প্লাস্টারটা হলো, তুমি যদি একবার কেরালা ছ মাস ঘুরে আসো না, তা মোটামুটি রং টং সব কমপ্লিট হয়ে যাবে, তুমি মাস ছয়েক মতো ঘুরে আসো। কারণ কি, এদিকে মোটামুটি প্রত্যেক দিন কল করছো, কি গো কবে যাবে গো, তোমার স্বামী কবে যাবে গো, বুঝতে পারছেন কি না? এদিকে মোটামুটি কল চলছে। এই হচ্ছে মুসলমানদের অবস্থা, অন্য ঘরে ঘরে আছে। তাছাড়া কি বলবো আপনাকে, মুসলমান মুসলমানের মধ্যে তো চলছেই চলছে, নিমুখ হারামি চলছেই। এমনও মুসলমান আছে সাঁওতালদের সঙ্গে থাকে। আপনাদের গ্রামে এলাকায় তো নাই, আমার আমাদের এলাকার কথা বলছি আমি, বালিরঘাট পালপাড় এলাকার কথা, সাঁওতালদের সাথে থাকে, বুঝলেন কি না? কি কি রুচি বুঝতে পারছেন না? জুলাইখা হচ্ছেন শ্রেষ্ঠ পৃথিবীর সুন্দরী। ইউসুফ আলাইহিস সালাম তাকে জেনা করেনি, তাকে দিয়ে কোনো ব্যভিচার খারাপ কাজ করাতে পারেনি। কিন্তু আমাদের ছেলেরা দাওয়াত দিতে হবে, ওরে বাবারে, এলাকার বেলডাঙ্গার ভুসিপাড়া, সুরুলিয়া আর আশপাশের গ্রামের নাম জানি না, এই এলাকার মোটামুটি সব থেকে সুন্দরী মেয়েটা যদি এলাকার টুকটুকিওয়ালার বেটাকে একদিন রাতে ফোন করে যে জানো তোমাকে আমার খুব ভালো লাগে, জানো তোমার উপর ক্রাশ খেয়ে গেছে একবার, বুঝলে? তা তুমি যদি এরকম যদি একবার ফোন করে আর তুমি আমাকে দুদিন যদি পার্কে ঘোরাও, একদিন মতিঝিল পার্কের নতুনে আর একদিন পুরাতনে, তাহলে তারপরে তিন দিনকার দিনে তোমাকে আমি হোটেলে নিয়ে যাওয়ার একটা ব্যবস্থা করে দেবো, বুঝলেন কি না? ওরে বাবারে, টাকা কি আর আছে? বাপের টাকা মারে, ওদিকে চুরি করে, এদিকে যা খুশি তাই করে, মোটামুটি পাঁচ হাজার টাকা জোগাড় করে তিন দিন ঘোরানোর জন্য রাজি হয়ে যাবে না? যাবে না? হ্যাঁ যাবে না, যাবে না, যাবে। বেলডাঙ্গার মধ্যে সুন্দরী মেয়ে যদি অফার দেয়, যুবক আর থাকে? এমনিতেই তো তুমি যাবা হেঁটে, আমি থাকবো হাই স্কুলের গেটে, তাই না? তাহলে তো জামানা বুঝতেই পারছেন, বিনা দাওয়াতে তো বিনা দাওয়াতে বেশ্যখানায় যায়, নোংরা কথা বলতে নাই, বিনা দাওয়াতে বেশ্যখানায় যায়, আর দাওয়াত পেলে আবার ছাড়বে গো? আর ইউসুফকে একটার পর আর একটা ঘর, আর একটার পর আর একটা ঘর, দশটা ঘরের ভিতরে নিয়ে যাওয়ার পরেও ইউসুফের ইমান ছিনিয়ে নিতে পারেনি। এটা হচ্ছে তাকদি, এটা হচ্ছে মজবুত ইমানের পরিচয়। তোমার আমার যা ইমান আছে, আরে আজকের রাতটা মেরে দিই, ফজরে ইমাম সাহেবের সাথে হাতে ধরে তওবা করিল, বলল জীবনে আর এই কাজ করবো না, যে চাহিদাটা ছিল পূরণ হয়ে গেছে, বুঝতে পারছেন না? হায় হায় হায়, আমাদের জামানা কি, একটা মেয়ে স্কুলে যাচ্ছে, তার সামনে আর পিছনে ছজন ছজন করে বারো জন, এক ডজন ছেলে ওকে মিডিলে নিয়ে চলে যাচ্ছে, মানে বডিগার্ড বাপ রেখেছে, বুঝতে পারছেন না? দারুণ দারুণ বডিগার্ড রেখেছে বাপ একবারে। কি বডিগার্ড গো তোমরা, এ ওকে গল্প করছে, ও ওকে গল্প করছে, মানে বডিগার্ড করে সুন্দর করে ওকে গার্ড করে নিয়ে যাচ্ছে। কিন্তু পরে খবর পাওয়া যাচ্ছে মেয়ে ওই বডিগার্ডের দলের মধ্যে একজনকে নিয়ে পালিয়ে গেছে, বুঝতে পারছেন? ইসলাম যেখানে নাই শান্তি সেখানে থাকবে? ইসলাম যদি পালিয়ে যায় তো শান্তিও তো পালাবে গো। এ হচ্ছে ঘটনা।
তাহলে ইউসুফ আলাইহিস সালাম ইমানকে এইভাবে মজবুত করেছেন, কিন্তু আমরা সেই ইমানকে মজবুত করতে পারছি না। তারপরে বলি, লজ্জার দু একটি কথা আপনাদের সামনে বলতে হয়। লজ্জা হচ্ছে ইমানের একটা বিশাল বড় অঙ্ক। আমি ইমানের ওপরে কথা বলছি। আল আল হায়া শুবাতুম মিনাল ইমান, ইমানের একটা পরিচয় হচ্ছে লজ্জা থাকা। লজ্জা নাই যার, ইমান নাই তার। লজ্জা নাই যার, ইমান নাই তার। ইমান নাই যার, জান্নাত নাই তার। কথা বুঝাতে পারলাম না, আরেকবার বলি। লজ্জা নাই যার, ইমান নাই তার। ইমান নাই যার, জান্নাত নাই তার। এখন বুরখা পরে কেন তাহলে? বুরখা পরে দুটো লাভ। এক, ভালো মেয়েরা বুরখা পরে ভালো কাজের জন্য। নাম্বার দুই, বুরখা পরলে প্রেম করতে সুবিধা হয় আসলে, বুঝলেন কি না? হয় না, হয় না? বুঝতে পারছেন না? বুরখার পরিমাণ বাড়ছে কেন? আরে বুরখার পরিমাণ বাড়ার কারণ কি? পাড়ার চাচা পাশ দিয়ে চলে যাবে, বুঝতে পারবে না। এটার নাম হচ্ছে বুরখা। আর বুরখার লাভটা কি? বুরখার লাভ হচ্ছে ওই পার্কে যাব, পার্কের এক কোনায় বসবো, বুরখা ঢাকায় থাকবে, মাঝে মাঝে সামনের বুরখার সামনে নেকাব তুলে দিয়ে কে I double S না করলে miss, K I double S kiss. আজকে যদি না দাও তাহলে জীবনের সব কিছু তোমার হয়ে যাবে মিস, আর তোমার সাথে আমার ভালোবাসা হয়ে যাবে ডিস মিস। বুঝতে পারলেন না কথা? যুবকরা কিসের জন্য পার্কে নিয়ে যায়? পয়সা এমনি খরচা করবো, হ্যাঁ তোর পেছনে দুশো টাকা ঢালবো।